বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। সবাইকে লার্নার সাকসেসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি Mohammad Al Amin, senior lecturer, learner success. আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব, মহাদেশ পরিচিতি এবং পৃথিবী পরিচিতি। তবে বিভিন্ন প্রচলিত বইয়ে আছে ছেচল্লিশটি, কারণ এই বইগুলোতে দেখানো হয়েছে ফিলিস্তিন এবং তাইওয়ানকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, কিন্তু তাইওয়ান এবং ফিলিস্তিন এই দুটি দেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নয়। যেমন পশ্চিমবঙ্গে বিধানসভা আছে, পশ্চিমবঙ্গের বিধানসভার মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। এর প্রত্যেকটি অঙ্গরাজ্যে বিধানসভা রয়েছে। আর ভারত থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ভারতের বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে পড়বেন মাদার তেরেসা। ইউরোপিয়ান ইউনিয়নের যে একক মুদ্রা আছে যার নাম হচ্ছে ইউরো মুদ্রা, এই ইউরো মুদ্রা উনিশতম দেশ হিসাবে এই লিথুয়ানিয়া গ্রহণ করেছে। নন অ্যালাইন্ড মুভমেন্ট, জোট নিরপেক্ষ আন্দোলন, এটা আমরা আরো বিস্তারিত জানবো যখন আমরা আন্তর্জাতিক সংগঠন পড়ব। আজকে আমরা ইউরোপ মহাদেশের যে কয়েকটা গুরুত্বপূর্ণ আলোচনা করলাম, এই অঞ্চলগুলো থেকে পরীক্ষা প্রশ্ন থাকে। আর যে বড় বড় দেশগুলো পড়লাম, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার রিটেন পরীক্ষাও এখান থেকে বিস্তারিত প্রশ্ন থাকে। তো আজকের ক্লাসের মাধ্যমে এশিয়া এবং ইউরোপ নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লেগেছে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, অনুপ্রাণিত করবেন। আর দীর্ঘক্ষণ এই ক্লাসটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই আপনারা লার্নার সাকসেসের সাথে থাকবেন। এই পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।